পাঁচ তারকা হোটেলে মাস্কট উন্মোচন, তিন ভেন্যুতে তিনটি ভিন্ন কনসার্ট, যেখানে দেখা যাবে বিশ্ববরেণ্য নামি দামি শিল্পীদের। অর্থের এত কারি কারি খরচের মাঝে উপেক্ষিত কেবল মাঠের ক্রিকেট।
বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের।
এগারোতম আসরে এসেও লভ্যাংশ ভাগাভাগিতে রাজি নয় bcb. পাপনের নেতৃত্বাধীন বোর্ডের সমালোচনায় মুখর থাকা Faruque Ahmed এর দাবি, ঘরোয়া ক্রিকেটের সবথেকে বড় উৎসবে নাকি লাভের চেয়ে ক্ষতি বেশি।
প্রতিদিন এই যে ভিক্ষুকের মতো যে স্পন্সরের কাছে যে দাঁড়ায় থাকি, কেউ টাইম দেয় না, ভেরি প্যাথেটিক। এই ধরনের অনুষ্ঠান না করে আমাদেরকে কিছু ফান্ডিং করেন।
বোর্ড সভাপতির ভাষায় bpl অলাভজনক হলেও পার্টিসিপেশন ফি আদায়ে উদার bcb. এখনও টাকা পরিশোধ করেনি দুর্বার রাজশাহী। অদৃশ্য ইশারায় চিটাগাং কিংসের বকেয়া নয় কোটির বেশি টাকা কমিয়ে আনা হয় সাড়ে তিন কোটিতে, যদিও সে টাকাটাও এখনও বুঝে পায়নি ক্রিকেট বোর্ড।
নেগোসিয়েশন করে আমরা একটা রেট করেছি, এখনও প্রথম চেকটা পাইনি। চিটাগং কিংসের কম ছিল, ওইটা আমরা একটা পর্যায়ে এনেছি, বাট ওই ওই বাকি টাকাটাতে এখনও পাইনি, বাট আমি আশা করছি এই চলাকালীন সময় পেয়ে যাব।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এসব বিতর্কের পাশাপাশি Faruque Ahmed এর গলার আরেক কাটার নাম সাকিব ইস্যু। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই অলরাউন্ডারের খেলা না খেলা নিয়ে সোজাসাপটা উত্তর নেই।
যে টিম নিয়ে করা হচ্ছে, আমার মনে হয় যে খেলা
bcb সভাপতি আবারও এই ইস্যু ঠেলে দিয়েছেন সরকারের কোর্টে।
যদি আমরা ছড়িয়ে দিতে পারি পুরো দেশব্যাপী, একটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা, দেশের জন্য খেলা এক কথা না, আপনার প্রিপারেশন হয়, টিমের জেলটা দরকার হয় খুব বেশি, সো এটা যদি করতে পারছে না এখন আসলে মানে ও আমার মনে খুব বড় একটা মেন্টাল স্টেটে নাই দেশের জন্য খেলার জন্য আমার মনে হয়।
একের পর এক ইস্যুতে নতুন দায়িত্বে চাপ বাড়ছে Faruque Ahmed এর ওপর। এবারে bpl এর সবথেকে বড় চমক ডানা ছত্রিশ। শান্তির প্রতীক পায়রার উপর নির্ভর করে এই মাস্কট তৈরি করা হলেও এবারের bpl কে ঘিরে শান্তি নেই। শান্তি নেই কারণ ফ্রাঞ্চাইজিদের সব franchise fees এখন পর্যন্ত পরিশোধ করা হয়নি এবং সাকিব আল হাসান ইস্যুতে এখন পর্যন্ত bcb সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি। এত সব অশান্তির ভিড়ে bpl এর নতুন আসর কতটুকু শান্তি যোগাবে ক্রিকেট প্রেমীদের মনে, সেটাই এখন দেখার অপেক্ষা। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।